যেই দিকটা যামু একদিকে যামু। এবার সিদ্ধান্ত একটাই, এবার বুলেটে হিসাব হবে না, এবার ব্যালটে হিসাব হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? যেই দিকে যামু একদিকে যামু, কেন্দ্রীয় নির্দেশনায় সুন্নি জামাত যেইভাবে বলবে যে আমরা এবার এভাবে মাঠে নামছি, এমুকের সাথে নামছি, যার কথা বলবে তার সাথে নামবো। দেশকে বাঁচাতে হবে, ধর্মকে বাঁচাতে হবে, আল্লাহর ওলিদের মাজারকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
ওই যে হুজুর বলছিল না, তুমি এক জায়গাতে না বন্ধ করবা মিলাদুন নবীর জুলুস, সারা দেশ চলতেছে। যাই হোক, এখন কত হইল, আপনারা যারা মধ্যস্তরের মানুষ, মাঝে মাঝে আপনার লাগে অনেক কষ্ট লাগে। ওই আমাদের হুজুর একটা ইশারা দিয়ে গেছে, মনির ভাই একটা ইশারা দিয়ে গেছে, যখন কোনো কর্মসূচি হবে আমরা যেন বাড়িতে ফোন দর না লাগে, ফেসবুকের পাতায় দেখলে যেন চলে যান। আমাদের অবস্থান এখন রাজপথে জানান দিতে হবে। আমরা কি সংখ্যালঘিষ্ঠ, আমরা কি সংখ্যালঘু নাকি সংখ্যাগরিষ্ঠ? তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার পর আমরা কেন কুনার মধ্যে লুকাই থাকবো? এবার রাজপথে নামতে হবে, এবার আমাদের অস্তিত্বে জানান দিতে হবে। এই মধ্যস্থ যদি কোনো মাজার থাকে, এই মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে, ঠিক কিনা বলেন? এখন শুধু চেয়ারের জন্য তেল মারতেছে, ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আগলে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমিত্বকে লাথি মারি। এই জন্য এরা আমরা সুন্নি। আমরা কি? যদি আসল বুঝতে চান ওলি আল্লাহর দরবারে যান, তাইলে বুঝবেন আসল কোনটা নকল কোনটা। এই জন্য বলছি শুধু ওয়াজ করবো, গাউসে পাকের আলোচনা করবো, ঘটনার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। যেই ঘটনার ভিতরে চেতনা থাকবে না, সেই ঘটনা হয়তো ঘটনা হিসেবে কোনো এক সময় হারিয়ে যাবে। আর যখন ঘটনা শোনার পর হৃদয়ে চেতনা আসবে, সেই চেতনা আপনাকে ঘুমের ঘোরে মদিনা পর্যন্ত পৌঁছাই দিবে। বুঝেন কথা? এই জন্য তামাশার মধ্যে পা দিবেন না। বহুত লোক কিন্তু আয়া ফার্ম ফুম দিব, এই ফার্ম ফুমের মধ্যে আর হইরেন না। সুন্নি জামাত জীবনে বহুত ডাইনে বামে গেছে, এখন সুন্নি জামাত আর ডানে বামে যাবে না। কেউ আইন নামটা করে চাল দিয়া জানা, কেউ আইন নামটা করে খাওয়াই দিয়া জানা, কেউ আয়া অসুস্থতা পড়ে গেলেও দেখতেও জানা। আর আমরা জীবন দেলাই, এই জীবন দিলে একজনের জন্য দিমু, তিনি রাহমাতুল্লিল।
এই বদ কথা আমার রাহমাতুল্লিল একবার অন্ধ হয়ে যায় গানা। যেই দিকটা যামু একদিকে যামু। এবার সিদ্ধান্ত একটাই, এবার বুলেটে হিসাব হবে না, এবার ব্যালটে হিসাব হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? যেই দিকে যামু একদিকে যামু, কেন্দ্রীয় নির্দেশনায় সুন্নি জামাত যেইভাবে বলবে যে আমরা এবার এভাবে মাঠে নামছি, এমুকের সাথে নামছি, যার কথা বলবে তার সাথে নামবো। দেশকে বাঁচাতে হবে, ধর্মকে বাঁচাতে হবে, আল্লাহর ওলিদের মাজারকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
ওই যে হুজুর বলছিল না, তুমি এক জায়গাতে না বন্ধ করবা মিলাদুন নবীর জুলুস, সারা দেশ চলতেছে। যাই হোক, এখন কত হইল? আপনারা যারা মধ্যস্তরের মানুষ, মাঝে মাঝে আপনার লাগে অনেক কষ্ট লাগে। ওই আমাদের হুজুর একটা ইশারা দিয়ে গেছে, মনির ভাই একটা ইশারা দিয়ে গেছে, যখন কোনো কর্মসূচি হবে আমরা যেন বাড়িতে ফোন দর না লাগে, ফেসবুকের পাতায় দেখলে যেন চলে যান। আমাদের অবস্থান এখন রাজপথে জানান দিতে হবে। আমরা কি সংখ্যালঘিষ্ঠ, আমরা কি সংখ্যালঘু নাকি সংখ্যাগরিষ্ঠ? তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরে আমরা কেন কুনার মধ্যে লুকাই থাকবো? এবার রাজপথে নামতে হবে, এবার আমাদের অস্তিত্বে জানান দিতে হবে। এই মধ্যস্থ যদি কোনো মাজার থাকে, এই মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে, ঠিক কিনা বলেন? আমি গত 5ই আগস্ট পট পরিবর্তনের পরে আমি বলে দিছিলাম যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। 53 বছরের ভিতরে দেখছেন নিয়ে আপনার বয়স কত? 70। 70 বছর দেখছেন নি কোনো মুসলমান মুসলমানের লাশ কবর থেকে তুই লাগুন ধরাই দিতে? তো ওহনো বুঝুন না, ওহনো বুঝায় না আস্তে আস্তে কোন দিকে দেশটা যাইতেছে, কবর লাশটা পর্যন্ত নিরাপদ না। হ্যাঁ, এই কথা বললে অনেকে বলে তাহেরি হুজুর গায়ে ফিরে ঝগড়া করে। তাহেরি হুজুর তো গবেষণা করে, বিভিন্ন জায়গা ঘুরে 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 দেখে এবং অনলাইনে দেখে, অফলাইনে দেখে, এদের কিতাবগুলো দেখে, এদের চরিত্র দেখে, এদের চিন্তা ভাবনা দেখে, এদের ভার্চুয়ালি মিটিংগুলোর তথ্য তাহিরের কাছে আসে। তারা সুন্নিদেরকে নিধন করার জন্য, এই দেশের মাজারকে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য, সত্যিকার মদিনার ইসলামকে লুণ্ঠিত করার জন্য তারা ষড়যন্ত্রের মাঠে নামছে। কথা বলেন ঠিক কিনা বলেন? মধ্যস্তরের মানুষ আপনারা এক থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কন না কেন বলেন? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী কি রিয়াজতের ওলি না মাদার জাতলি? আরো বড় করে বলুন, মাদার জাতলি। ওলি আল্লাহদের কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? কোনো চিন্তা আছে? এই দেশে ওলি আল্লাহ না আইলে কি ইসলাম চিনতাম? আমরা কোন কাপড় পরতাম? ধুতি কাপড়, লেংটি। কি পরতাম? লেংটি। এমন একটা মুহূর্ত গেছে বাংলাদেশে, গরু জবাই করতে গেলে কি পরতে হয়?
কথা কেন? গরু জবাই করতে গেলে কি পড়তে হয়? আল্লাহু আকবার বলা গেছে না। আল্লাহু আকবার বলে যে গরু জবাই করবেন সেটাও তো পারেন নাই। এটাই তো বাংলাদেশের ইতিহাস। সেই এখন বাড়ি বাড়ি ঘরে ঘরে জবাই হয়, আল্লাহু আকবার স্লোগানে এই দেশ মুখরিত হয়, এই দেশ আউলিয়া কেরামের দেশে রূপান্তরিত হয়েছে। এই দেশ আউলিয়া কেরামের দেশ। আউলিয়া কেরামের মাধ্যমে মদিনার আদর্শের মালা আমরা গলায় পরিধান করেছি। সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। আল্লাহর মাজারকে যারা ভাঙ্গার ষড়যন্ত্র করে, নিঃসন্দেহে ওরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির নাতির ঘরের ফতির ঘরের টতি। মধ্যস্থ যদি কোনো টিম এরকম রেডিও মাজার টাজার ভাঙবো, আমার খবর দিয়েন। আমার ফুলা ভান্ডি করে ফুলা ভান্ডি আসিস না তোরা? হরে তা হিসবেটা মারহাবা জোরে গন, দরকার আছে কিনা বলেন? আমি জায়গায় তুলতেছি, আমি আপনাকে জায়গায় তুলতেছি বাজান। আপনার আব্বার যদি কবর দেয়, একবার যদি আয়া আপনার বাপ একটা বন্ড আছেন, কবর থেকে তুললে আগুন দা ফুরালামু, আপনার কাছে কেমন লাগবো? তো এটা তো পরিষ্কার কথা। একবার দুনিয়া থাকা অবস্থায় যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, বন্ড হয়, দুনিয়া থাকতে বিচার করতা, সমাজ নমাজ নিয়ে বিচার করতা, মামলা করে বিচার করতা, লোকটা মারা যাওয়ার পরে বিচার করা দায়িত্ব কার? তুই তুললে কি লেগা? তুই কোন নম্বরে? তুই তুই ফুলা মাল নয় ফুরে যাস গা। এই তুই তুই ফুলা মাল নয় ফুরে যাস গা। আমরা চিনি না যে এই মাদ্রাসার ভিতরে এই আকাম হয়, এখন কি হে বেড়া লাগে কি মাদ্রাসা ভেঙে গেলাম আমরা? এই মাদ্রাসা ভেঙে গেলাম মাজারে বন্ডামি হয় আর বেটা যে বেটা করছে হে বেটার দরকার। আল্লাহর ওলি কি কই দিছে তুই আমার হেন অসামাজিক কাজ কর কইছে? তো সুজা ওয়াজটা বোঝেন না আপনারা। আমার বিষয় দিয়েছেন বেলায়েতের, এই জন্য আমি আজকে নরম থাকতে পারতাছি না। বেলায়েত মানে গরম, কথা বলেন ঠিক না বেটে? আল্লাহর ওলিরা চোখের দিকে এমনি, এই আল্লাহর ওলিদের চোখের সামনে দিকে সাবধান থাকেন। এই যে দেখেন কোন কারণে বাড়িতে ঢুকছেন, ওলি আল্লাহর দরবারে গেছেন, যাওয়ার সময় জুতারি খুললে যায়েন। আর ওলি আল্লাহর দরবারে গিয়ে আপনার টেয়া আছে দিকা, ওই বিশ্বাসের সাপ পিসাবুদের পাশে যায় চেয়ারটা বয়ে যাবেন গা টেহার গরমে। ইত্তা ওলি আল্লাহ দরবারে চলে না, মুর্শিদের দরবারে টেহার বাহাদুরি চলে না। মুর্শিদের দরবার নবাবের জায়গা না, এটা গোলামির জায়গা। কিসের জায়গা? এটা গোলামির জায়গা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কুটিপতির যে মূল্য, রাস্তার ফকিরের সেই মূল্য, পীরের কাছে সবাই সমান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, সুবহানাল্লাহ, এই পৃথিবী।